ডলফিনের তেলসহ দুজনকে গ্রেফতার করা হয় কালিয়াচক এবং মালদার বন দফতরের আধিকারিকদের তরফে। গোপন সূত্রে খবর পেয়ে মালদা জেলা মোথাবাড়ি থানার পঞ্চানন্দপুরের শুকুল্লাপুর এলাকা থেকে তাদেরকে গ্রেফতার করা হয়। বুধবার সকালে গোপন সূত্রে খবর পেয়ে বন দফতরের লোকজন পৌঁছয় শুকুল্লাপুর। সেখানে এক বাড়ি থেকে 3 জারের মতো বিলুপ্ত প্রায় নিষিদ্ধ জলজ প্রাণী ডলফিনের তেল উদ্ধার করা হয়। সঙ্গে দুজনকে গ্রেফতার করে বন দফতর। জানা যায়, এই তেল মাছের চার হিসেবে ব্যবহার হয় এবং অনেক সময় ব্যথার কাজেও লাগে, এমনটাই দাবি তাদের। গ্রেফতার করা দুজনকে নিয়ে আসা হয় কানিমোড় ফরেস্টের রেঞ্জ অফিসে। সেখান থেকে তাদের জিজ্ঞাসাবাদের পর বন দফতর তাদের মালদা আদালতে তোলে এবং দুজনের বিরুদ্ধে ওয়াইল্ড লাইফ অ্যাক্ট অনুযায়ী নির্দিষ্ট ধারায় মামলা রুজু করা হয়। একজনের নাম ক্ষুদিরাম মণ্ডল, বয়স 56 বছর, আরেকজনের নাম সুজিত চৌধুরী, বয়স 46 বছর।
আজকে সকালবেলা আমরা গোপন সূত্রে খবর পাই, সেই সূত্র ধরেই আমরা পঞ্চানন্দপুরে যাই এবং গিয়ে আমরা যেটা পেয়েছি সেটা হচ্ছে শুকল্লাপুর জায়গাটির নাম, মোথাবাড়ি থানা। সেখানে গিয়ে আমরা ডলফিনের তেল পাই এবং আমরা দুজনকে অ্যারেস্টও করি। ওদের বাড়িতে গিয়েই আমরা তেলগুলো পাই। তো আমরা তিনটা কন্টেনারে ওদের মানে তেলগুলো পাওয়া গেছে। একজনের নাম হচ্ছে সুজিত চৌধুরী, আর একজনের নাম হচ্ছে ক্ষুদিরাম চৌধুরী মণ্ডল, সরি। তো ওনাদের দুজনকেই তুলে নিয়ে আসা হয়েছে। যেহেতু ডলফিন আমাদের মানে জলজ একটি মানে প্রাণী, তো ওকে মেরে এইভাবে ওর তেল বের করে যতদূর ওদের মুখ থেকে আমরা শুনেছি যে মানে ওদের ধারণা এটা যে ওদের বাতের ব্যথা ঠিক হয়, প্লাস ওরা এটা দিয়ে মাছও ধরে, যার দরুন ওদেরকে আমরা অ্যারেস্ট করেছি আজকে।
এই ঘটনার সঙ্গে আরও কেউ জড়িত রয়েছে কিনা সে বিষয়ে তদন্ত শুরু করেছে বন দফতর। Nobel Bangla.